শালা, পিছনে তো ভদভদে বুড়াটা। হ্যাঁ, ইয়ার সামনে দাঁড়ানোই চলবে নাই। আজ আমার সম্বন্ধ দেখতে যাওয়ার কথা আছে। তাহলে ইয়ার এত গল্প, এত গল্প যে আমার সম্বন্ধ তো দূরের কথা, আমার চুল দাড়ি সব পেকে যাবে, তবু ইয়ার গল্প শেষ হবে না। ভালো চাস তো বল্টু, পালা এখান থেকে।
কি ব্যাপার, বল্টুর এত তাড়া কিসের, এত ছুটছে? এ বল্টু দাঁড়া দাঁড়া, তোর সাথে কথা আছে।
আর রাখ তোর কথা, তোর কথা তোর বউকে শোনাবি যা। কি ব্যাপার, বল্টু এত ছুটছে কেন? এই বল্টু, বল্টু কি হলো রে, এত ছুটছো কেন? কি আর বলবো রে ফুটো, আজ আমার সম্বন্ধ দেখতে যাবার কথা আছে তো। বল্টুর আবার সম্বন্ধ? সম্বন্ধ সে তো বুঝলাম, তা তুই এত ছুটছো কেন? তোকে কি কোনো ষাঁড়ে তাড়া করেছে? ষাঁড় লয় রে, ষাঁড়ের বাপে তাড়া করেছে। কি বলছো রে তুই? তুই ষাঁড়ের বাপকেও চিনিস? তোর বোকা, অমন লয় রে, ষাঁড়ের বাপ মানে সেই প্যান খোলা বুড়াটা রে। রাস্তায় ওয়াকে দেখতে পেয়েছি, ওয়াকে দেখে আমি আর দাঁড়াইনি, ছুটতে পালিয়ে এসেছি। কেন, প্যান খোলা বুড়াটা কি করছিল? প্যান খোলা বুড়াটা বলছে, দাঁড়া বল্টু দাঁড়া, তোর সাথে কথা আছে। আর ওয়ার কথা মানে বুঝতেই পারছো, ঘন্টার পর ঘন্টা চলতেই থাকবে, শেষ আর হবে না। উয়ার সঙ্গে কথা বলতে দাঁড়ালে আমার আর সম্বন্ধ দেখতে যাওয়া হবে না। কেন রে, ও তো কি গল্প করে? ওর আর কি গল্প, ওই যে রে সে রাস্তার কলে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্যান খুলে সাবান মাখে, ওই সকল নিয়ে গল্প। তা কি বলে ও? বলে কোন সাবানটা ভালো, কোন সাবানটায় সেন্ট বেশি, কোন সাবানটা কম দাম, কোন সাবানটা গলে কম, আর ওই সব কথা। লে লে ছাড় তো, ওয়াকে আমি কাটিয়ে এলাম, তারপর আবার তুই ওয়ার কথা শুরু করে 1 ঘন্টা দেরি করে দিচ্ছ। শুন তাহলে আসল কথাটা। বল তাহলে আসল কথাটাই। আসল কথাটা হচ্ছে এই যে, আজকে 4টার সময় সম্বন্ধ দেখতে যাব, রেডি হয়ে থাকবি, তোকেও যেতে হবে। কি হলো, এত দাঁতগুলা দিয়ে জুড়ছু? মানে আমারও সম্বন্ধ দেখবি? তোর কেন সম্বন্ধ হতে যাবে? আমার সম্বন্ধ দেখতে যাব, তুই আমার বন্ধু, তাই তোকে নিয়ে যাব। তাহলে আমি আসি, আর দেরি করিস না, 4টার সময় রেডি হয়ে আমাদের ঘর চলে আসবি। আমার এখন ঘরে অনেক কাজ যায়, শ্যাম্পু ট্যাম্পু করবো, বগলে ভালো করে সাবান দিতে হবে, বগলে দমে দুর্গন্ধ। যার সম্বন্ধ তার ফুর্তি, আমার কি? ওর সম্বন্ধ ওর ফুর্তি লাগছে, আমার আমরা লাগছে।